জানেন যে বর্তমানে প্রাথমিক স্তরে 13,421টি শূন্যপদে এই যে নতুন নিয়োগ সেটা সংগঠিত হতে চলেছে এবং এই ইন্টারভিউ প্রক্রিয়া যেটা সম্পূর্ণ স্বচ্ছ এবং আধুনিক পদ্ধতিতে হবে বলে জানা যাচ্ছে। এবং এক্ষেত্রে মাননীয় পর্ষদ সভাপতি এটা নিয়ে মুখ খুলেছেন, অর্থাৎ এই যে প্রক্রিয়াটা হতে চলেছে তিনি এক্স্যাক্টলি কী বললেন, তিনি যেটা বলেছেন বছরের শেষে এই পর্যায়ে শুধুমাত্র ইংরেজি মাধ্যমের স্কুলগুলির জন্যই অনুষ্ঠিত হবে এই ইন্টারভিউ এবং বাংলা এবং অন্যান্য মাধ্যমের বিদ্যালয়ের ইন্টারভিউ নতুন বছর শুরু হলে ধাপে ধাপে সম্পূর্ণ, অর্থাৎ জানুয়ারি মাস থেকে, জানুয়ারি মাস এবং অনওয়ার্ডস যেটা হবে আর কি। তো বর্তমানে 13,421টি শূন্যপদ রয়েছে। যারা ইন্টারভিউতে ডাক পাবেন তাদের অবশ্যই অনলাইনে প্রকাশিত কল লেটার সঙ্গে নিয়ে আসা বাধ্যতামূলক এবং তার সাথে কী কী নথি আনবেন সেটা অলরেডি নোটিশে লেখাই আছে। তো বিশেষত্ব হলো স্কুল সার্ভিসের মতো আঞ্চলিক নয়, ইন্টারভিউ সম্পূর্ণ কেন্দ্রীয়ভাবে সংগঠিত হবে, অর্থাৎ মেন যে পর্ষদ অফিস যেখানে অ্যাড্রেস দেওয়া আছে একদম। তো মৌখিক সাক্ষাৎকারের পাশাপাশি প্রার্থীদের ডেমো ক্লাস নেওয়া হবে, যেখানে দেখা হবে তারা শ্রেণীকক্ষে কীভাবে পড়াবেন। স্বচ্ছতা নিশ্চিত করতে পুরো প্রক্রিয়া নজরদারি ক্যামেরায় রেকর্ড করা হবে। পরীক্ষা শেষে নম্বর কাগজে লেখা হবে না, সরাসরি অনলাইনে আপলোড করা হবে, অর্থাৎ সার্ভারে চলে যাবে একদম। তো এই আধুনিক পদ্ধতি কিন্তু অবলম্বন করা হতে চলেছে, অর্থাৎ প্রার্থীদের ডেমো ক্লাস দিতে হবে, দেখা হবে তারা শ্রেণী শিক্ষক কীভাবে পড়ান, যেটা মূল টপিক ব্যাপার, মানে মূল ব্যাপার আর কি। এখানে সম্পূর্ণ প্রক্রিয়া ভিডিওগ্রাফি হবে। ইন্টারভিউ শেষে কোনো নম্বর কাগজ লেখা হয় না, এক্ষেত্রে সরাসরি অনলাইনে আপলোড করা।